আমাদের হার্টে আগুন লেগেছে। অর্থ মন্ত্রণালয় একটা দেশের হার্ট, সেখানে আজকে ফাইলপত্র নাই। আপনি কি দিয়ে আগামী বছর প্ল্যান করবেন দেশের 17 বছর প্ল্যান করবেন? সব তো আপনার শেষ।
সচিবালয়ে যে আগুন লেগেছে এটা নিশ্চয় কোনো ঘটনা বলে আমরা চালিয়ে দিতে পারি না।
আওয়ামী লীগের দোসরদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে বসিয়ে দিয়ে গেছে।
5 তারিখের পরে ছাত্র জনতার নেতৃত্বে, দেশপ্রেমিক মানুষের নেতৃত্বে যারা আওয়ামী লীগ দোসরদের বিরোধিতা করে, সে যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে স্পেশাল পুলিশ সিকিউরিটি নিয়োগ দেয়া। কিন্তু এখন পর্যন্ত আমরা সেই রকম বড় কোনো পরিবর্তন দেখি নাই।
পরিকল্পিত নাশকতার অংশ বলে ধারণা করছেন অনেকেই। রাতের অগ্নিকাণ্ডে সচিবালয়ের দুটি নির্দিষ্ট রুমে আগুন ছড়িয়ে পড়ে। এর মধ্যে একটি ছিল Finance and Investment Division FID room এবং অন্যটি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের LG room.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে এসব হচ্ছেটা কি? চারিদিক দিয়ে আগুনের লেলিহান শিখা, চারিদিক দিয়ে হত্যাকাণ্ড, ছিনতাই, রাহাজানি সব কিছু বেড়ে গেছে। ছাত্রদেরকে গুপ্ত হত্যা করা হচ্ছে, জাহাজে নাবিকদেরকে হত্যা করা হচ্ছে। আর আজকে আমাদের যে কলিজা, হৃৎপিণ্ড, সেই সচিবালয় আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে কিছু দুর্বৃত্তরা। হ্যাঁ প্রিয় দর্শক, কারা এই কাজের সাথে জড়িত, কারা এই কাজটা করেছে, দেশের সবচাইতে যে গুরুত্বপূর্ণ স্থান সচিবালয় পুড়িয়ে দিয়েছে, আসুন আমরা বিস্তারিত জানব বাকি ভিডিওতে।
আমাদের হার্টে আগুন লেগেছে। অর্থ মন্ত্রণালয় একটা দেশের হার্ট, সেখানে আজকে ফাইলপত্র নাই। আপনি কি দিয়ে আগামী বছর প্ল্যান করবেন দেশের 17 বছর প্ল্যান করবেন? সব তো আপনার শেষ।
সচিবালয়ে যে আগুন লেগেছে এটা নিশ্চয় কোনো ঘটনা বলে আমরা চালিয়ে দিতে পারি না।
আওয়ামী লীগের দোসরদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে বসিয়ে দিয়ে গেছে। সেগুলো গাছ হয়েছে, ডালপালা হয়েছে, শাখা প্রশাখা হয়েছে, তারাই এগুলাই করতেছে বিভিন্ন জায়গায়, সব জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে আছে।
যে আগুন লেগেছে 1টা 52-তে আর 1টা 54-তে ফায়ার সার্ভিস এসেছে, সকাল 7টার ইন্ডিপেন্ডেন্ট রিপোর্টের কথা বলছি। আচ্ছা, এরপর তারা এসে দেখলো যে আগুন এর আগেই, তারা আসার আগেই 8-10টা রুমে আগুন অলরেডি চলছে। কিন্তু প্রশ্ন হলে ফায়ার সার্ভিসের অফিসার সচিবালয়তে একদম নিকটে, তারা এত দেরিতে কেন নিউজ গেল ফায়ার সার্ভিস? এটা বোঝা যায় যে আগুন লাগুক পরিকল্পিত করে। কালকে ছিল ক্রিসমাস ডে, হলিডে, সারাদিন এই মতিঝিল সচিবালয় পাড়া একদম অফ, লোকজন নাই, লোক ছিল শুধু সিকিউরিটি গার্ড যারা, তারা। আজকে সিকিউরিটি গার্ডগুলো ধরা হোক, এখানে যারা ডিউটিতে ছিল, রোস্টারে ছিল, সব তথ্য বের হয়ে আসবে। এটা আহামরি বিষয়ের কিছু না। এখন প্রযুক্তির যুগ ভাই, মোবাইল আপনি ক্যাচটা করলে কাকেই ধরতে না পারবেন, সব কিছু ক্লিয়ার, সবাই আমরা বুঝি। আমাদের হার্টে আগুন লেগেছে। অর্থ মন্ত্রণালয় একটা দেশের হার্ট, সেখানে আজকে ফাইলপত্র নাই। আপনি কি দিয়ে আগামী বছর প্ল্যান করবেন দেশের 17 বছর প্ল্যান করবেন? সব তো আপনার শেষ।
মানুষের যেমন হৃৎপিণ্ড, ফুসফুস একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, যেমন বা সচিবালয় হচ্ছে বাংলাদেশের জন্য, প্রশাসনের জন্য একটা গুরুত্বপূর্ণ স্থাপনা। তো সচিবালয়ে যে আগুন লেগেছে এটা নিশ্চয় কোনো ঘটনা বলে আমরা চালিয়ে দিতে পারি না।
এখানে পতিত ফ্যাসিস্ট যে সরকার ছিল, তারা 16 বছরে তাদের লোকবল, তাদের জনবল, তাদের লোকজন বিভিন্ন সেক্টরে একেবারে ঝাড়ুদার থেকে শুরু করে সচিব পর্যন্ত তারা সেট আপ দিয়ে রেখেছে। তো তাদের যে একটা যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট ভেঙে এই অন্তর্বর্তী সরকার 4 মাসের মধ্যে কিন্তু একটা সংস্কার করতে পারেনি। তো তাদের যে প্রেতাত্মারা ছিল, তাদের যে দোসররা ছিল, তাদের যে লুটপাট, তাদের যে অরাজকতা, হত্যা, গুম, খুন, এগুলোর কিন্তু তদন্তের জন্য অন্তর্বর্তীকালীন সরকার এগোচ্ছিল। তো এই যে কাজগুলো মানে সামনে দিয়ে অগ্রসর হচ্ছে, তো এগুলো যে সামনে দিয়ে অগ্রসর হয়, জাতির কাছে যদি স্পষ্ট বার্তা পৌঁছে যায় তা কে অপরাধী, এগুলো যদি জাতি জানতে পারে তাহলে অবশ্যই তাদের বিচার হবে। বাঁচার জন্য তারা হয়তোবা এরকম অগ্নিকাণ্ড করতে পারে।
আমাদের দেশের যে কলিজা, আমাদের দেশের যে ফুসফুস, এই সচিবালয়, যেখান থেকে সারা বাংলাদেশ নিয়ন্ত্রণ হয়, যেখান থেকে আমাদের প্রত্যেকটা সেক্টরে কাজ হয়, সেই সচিবালয়ে আগুন লাগার পিছনে হঠাৎ করে রাত্রে যখন হাজার হাজার কোটি টাকা পাচারের যখন একটি তদন্ত হবে, ইনফরমেশন চলে আসছে, যেখান থেকে ঘোষণা হলো, সেইখানে সেই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো সেই ভবনে আগুন লাগানো হয়েছে। এটা আমরা মনে করতেছি ছাত্র জনতা, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা মনে করতেছি এখানে পরিকল্পিতভাবে, যেমন 2009 সালে বিডিআর বিদ্রোহ এটা চালিয়ে দিয়েছিল, কিন্তু এটা পরিকল্পিত একটা হত্যাকাণ্ড ছিল ভারতের।
5 তারিখের পরে ছাত্র জনতার নেতৃত্বে, দেশপ্রেমিক মানুষের নেতৃত্বে যারা আওয়ামী লীগ দোসরদের বিরোধিতা করে, সে যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে স্পেশাল পুলিশ সিকিউরিটি নিয়োগ দেয়া, কিন্তু এখন পর্যন্ত আমরা সেই রকম বড় কোনো পরিবর্তন দেখি নাই। বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে আছে আওয়ামী লীগের লোকেরা, তারা যে কোনো মূল্যে ষড়যন্ত্র বাস্তবায়ন করতে চায়। তার অংশ হিসাবে শেখ হাসিনা কিন্তু বারবার বাংলাদেশে প্রবেশ করার চেষ্টা করেছে। তিনি কিন্তু বলছে চট করে ঢুকবে, জিরো পয়েন্টে ষড়যন্ত্র করেছে। গতকালকে দেখেছেন আরেকজন মুক্তিযোদ্ধার ইতিহাস তৈরি করে তারপরে নতুন করে বাংলাদেশে আবার বিতর্ক সৃষ্টি করার পায়তারা শুরু করেছে। ইতিমধ্যেই জানেন একজন মার্ডার কেসের আসামির জন্য বাংলাদেশের যে পরিমাণ তাকে নিয়ে তর্ক বিতর্ক শুরু করেছে, এগুলো আওয়ামী লীগের পরিকল্পনা। এক বাক্যে বলতে গেলে বাংলাদেশে এখন যা হচ্ছে সব কিছুতে শেখ হাসিনা, আওয়ামী লীগের দোসররা জড়িত। দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, গ্রেপ্তার দাবি করছি, বাংলাদেশের সবাইকে জাতীয় ঐক্যমত গঠনের আহ্বান জানাচ্ছি।
পরিকল্পিত নাশকতার অংশ বলে ধারণা করছেন অনেকেই। রাতের অগ্নিকাণ্ডে সচিবালয়ের দুটি নির্দিষ্ট রুমে আগুন ছড়িয়ে পড়ে। এর মধ্যে একটি ছিল finance and investment division FID room এবং অন্যটি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের LG room.
ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, আগুন প্রথমে তেমন বড় ছিল না, তবে আগুন নেভানোর কাজে ফায়ার সার্ভিসের একজন কর্মী নিহত এবং একজন আহত হন। নিহত কর্মী মোহাম্মদ সোহানুর জামান নয়ন রংপুরের মিঠাপুকুর থানার আটপনিয়া গ্রামের বাসিন্দা। ঘটনাস্থলে দ্রুত পৌঁছানো একটি ট্রাক চাপা দিয়ে তাকে হত্যা করে পালিয়ে যায়। এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ষড়যন্ত্র এবং নাশকতার ইঙ্গিত বলে ধারণা করছেন অনেকেই। বিশেষজ্ঞরা বলছেন, আগুন একসঙ্গে দুটি ভিন্ন প্রান্তে ছড়ানো হয়, এফআইডি এবং এলজি রুম। এর মধ্যে এফআইডি রুম ছিল প্রধান লক্ষ্যবস্তু, যেখানে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক নথি সংরক্ষিত ছিল। এলজি রুমে আগুন লাগানো হয় ডাইভারশন হিসেবে। আগুন ছড়াতে গান পাউডারের মতো দ্রব্য ব্যবহার করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ফায়ার সার্ভিস কর্মীর প্রথম দিকে আগুনের উৎসস্থলে পানি না মেরে এলোমেলোভাবে পানি মারছিলেন। আগুন নেভানোর সময় একটি ট্রাক এসে ফায়ার সার্ভিস কর্মীকে চাপা দেয়। এটি নিছক দুর্ঘটনা না ষড়যন্ত্রের অংশ, তা নিয়ে সন্দেহ রয়ে যায়। প্রশাসন ক্যাডারদের মধ্যে দীর্ঘদিন ধরে চলা আন্দোলন এবং সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ, সচিবালয়ে গোপন নথি পুড়িয়ে ফেলা, বিশেষত পূর্ববর্তী সরকারের সময়কালের দুর্নীতির নথি এই ঘটনার পেছনে প্রধান উদ্দেশ্য বলে ধারণা করা হচ্ছে। এফআইডি রুমে অর্থনৈতিক নথি, ব্যাংক ও বিমার নথিপত্র সংরক্ষিত ছিল, যা এস আলম গ্রুপ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রতিষ্ঠানের তথ্য অন্তর্ভুক্ত। এই নথি ধ্বংস করার মূল লক্ষ্য ছিল। এলজি রুমে আগুন লাগানো হয় বিভ্রান্তি সৃষ্টি করতে। এত গুরুত্বপূর্ণ একটি স্থানে এমন ঘটনা গোয়েন্দা বিভাগের ব্যর্থতাকে ইঙ্গিত বহন করে। গোপন তথ্য ফাঁস হওয়ার আশঙ্কা করছেন অনেকেই। সচিবালয়ের আগুনের ঘটনায় প্রমাণিত হয়েছে, পূর্বে দুর্নীতি এবং প্রশাসনিক ব্যর্থতার যে নথি সংরক্ষিত ছিল তা অনেকের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছিল।
সম্মানিত দর্শক, আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় কে এই আগুন লাগিয়েছে বা আগুন কেন লাগানো হয়েছে? এর সাথে কি ভারতের কোনো হাত আছে? প্রিয় দর্শক, অবশ্যই এ ব্যাপারে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে আপনি জানিয়ে দিবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ নিউজ আপডেটগুলো প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই, কথা হবে আগামী ভিডিওতে। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।